শালার প্রতিদিন আমার দেরি হয়ে যায়, স্কুলে কোনোদিন আগে যাওয়া পারি নাই, শালার কামে আগে যাওয়া পারলাম না। উস্তাদ কাছে আমার ঢুক করে দেবো, প্রতিদিন যে লেটটা করি আমি কোনোভাবে বুঝাই উস্তাদের আজকে ঢুকে যাবো। হ্যাঁ উস্তাদ,
তাড়াতাড়ি ভাই, অনেক কাজ আছে।
नो प्रॉब्लम, मैं आ गया, इतना जल्दी काम करूंगा सोच नहीं सकता है।
এই দেখ, এটা দেখ, এটা স্যার, ওটা মাইক্রোফোনে কাজ কর না।
কি হয়েছে, কি হয়েছে উস্তাদ? এইটা তো অন্তর ব্যাপার, এগুলো কোনো কাজ মিয়া।
এই যে
কামটা করলেন কে?
কি করলাম কি
কালকে না কইছেন ও দেরিতে আসলে ওরে ঘরে ঢুকতে দিবেন না, শাস্তি দিবেন।
আমার তো মনেই নেই। এই শরীফ ওঠ, দোকান থেকে বেরে।
হ্যাঁ উস্তাদ, কথা বললেন উস্তাদ, আপনি মিয়া মেকানিক চিনলাম না।
প্রতিদিন মিয়া তুমি লেট করে আসো, দোকান থেকে বেরো,
আরে মিয়া, মেট্রিক ফেলটা না করতাম মিয়া, আমি যে কত একটা ইঞ্জিনিয়ার হইতাম, ব্যাপারটা বুঝলাম না।
বাইরে আজকের মতো বাইরেও তুমি।
আপনি একদিন বুঝবেন মিয়া, একদিন বুঝবেন, আমাকে মিস করবেন, বারবার বলবেন তাও আমি আসবো না, তাও আমি আসবো না। হ্যালো, এই রাসেল ছোট ভাই, কোথায় তুমি? আমার একটা কাজ করতে হবে। হ্যাঁ, আমার ওই দোকানটা চলে আসো, আমি নাইকে ভিড় জমায় দাও। এই সুজন ভাই, এই রফিক ভাই, এই জব্বর ভাই, এই আব্দুর রহমান ভাই, এখনই লাগবো, চলে যান।
খালারে পাঠাই গিয়ে ভুল করলাম না।
প্রতিদিন তো দেরি করে আস।
যা খালা, যাওয়ার
এ বড় ভাই কি অবস্থা? আমার অ্যাভেলেবল খুলে দেন তো ভাই।
এ বেলাডি
এক বড় ভাই কইছিল অ্যাভেলেবল খুলে দেওয়ার কথা।
এমন হয়েছে না, ওপেন করো।
ও মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করে দেন।
আজকে হবো না রে, যাও যাও
ভাই, আমার এই যে ফোনটা ব্যাকশেল চেঞ্জ করতে হবে, আর এই যে এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ডিসপ্লেটা যে দাগ হয়ে গেছে।
চলে যাও, আজকের মতো হবো না, যাও যাও যাও। দেখ স্যার আছে আজকে অনেকটা ধান্দা হইতো, মিনিমাম 10-15 হাজার টাকা হইতো যে লোক আইছে। ওরে কি পাড়ায় ভুল করলাম?
ভাই আপনার একটা দাম আছে না,
ফোন দেই না।
ইজ্জতের একটা ব্যাপার স্যাপার আছে না ভাই।
আরে বধু, ইজ্জত বেশি না টাকা বেশি, ফোনটা দেই, দুটো টাকা ইনকাম হইলে রাত্রে পার্টি দিবানে। হ্যালো, কই তুই?
বস বলেন।
তাড়াতাড়ি আয় দোকানে।
ভাই, আমি আসলে কিন্তু 1000 টাকা দেওয়া লাগবো, আমার অ্যাডভান্স 1000 টাকা দেবে, তাহলে আমি আসবো।
ওকে ওকে দিমু, তুই আয় আয়, তুই তাড়াতাড়ি আয়, দিমু।
ওকে ভাই, আমি আসতেছি। বস আইসা গেছি, টাকাটা আগে লাগান, টাকা ছাড়া কিন্তু আমি কাম করবো না ভাই। আপনারা যে ব্যবহারটা করছেন মিয়া, হ্যাঁ মেকানিক ছিলেন না মিয়া, আপনি কিন্তু ভাই আমি 1000 টাকা কিনে নিয়েছেন ভাই, আপনি খালি বসেন, আমি আসতেছি এক মিনিট।
বেটা 10 কয় কাস্টমার চলে গেল।
আরে ভাই একটা মিনিট, আমি আসতেছি, এক
আর কাস্টমার আছে তো, আর তাড়াতাড়ি আসিস।
বান্দা হয়েছে।
বক্স তো নাই। এ কি খবর?
এই তো ভাই,
এই নাও তোমারটা, এই নাও তোমারটা, এই নাও তোমারটা।
ভাই মাত্র 100 টাকা দিলেন ভাই।
ভাই আরে বেটা 100 টাকা দিছি, না লাগলে দে বেটা, না লাগলে দে আমারে।
এই কারণে আর ভাই ফোন দিয়ে না ভাই, ধর ভাই, ধর ভাই।
আরে আজকে দাম দা পুরাই দাম দা, 700 টাকা লাভ। উস্তাদ এসে গেছি, কথা যা কই তাই করি।
তাড়াতাড়ি বল, অনেক কাস্টমার, মিনিমাম 10-12 জন তো ঘুরছে।
মিয়া এক মিনিটের বেশি লাগাই। আরে মিয়া আপনি তো আমার চিনলেন না, আমার তো কত লস খাইছে আমি খালি জানি।
কাজ কর। দেখছ রাসেল, 2-3 ঘন্টা ওভার হয়ে গেল, একটা কাস্টমারও নাই। হালার আয় নাকি ভুল করলাম নি?
লস তো উস্তাদ ডাবল খাইলেন।
যা বলি তো মনে হয় খাইলাম, আমার মাথায় বার।